ফোকাসটা পুরোপুরি সাজ না হয়ে একটু মায়ের আরাধনাটা যদি হতো। আমাদের কিন্তু সেফটি ম্যাটারটা কিন্তু ওয়ার্ল্ড ওয়াইড। মহিলা পরিচালক এসছে, আসেনি নয়, কিন্তু হয়তো হারিয়ে গেছে। ওদের সাস্টেন করতে দিতে হবে। ও আমার ছোটবেলা থেকে আমার স্ট্রাগলটা দেখেছে। একটা বাচ্চার ঘাড়ে এটা দেয়া যে তোমার জন্য একটা বাজে বিয়ে আমি সাস্টেন করছি। It's Indira and Kabir Studios. Last 2 বছর আমি বরণ করিনি। একটা মহিলা কিন্তু আর একটা মহিলার সাথে রাইভালরি করে। আজকে হাঙ্কিডোরি হতে পারে, কালকে জীবন যদি চেঞ্জ হয়ে যায় তখন কিন্তু তারা শিক্ষা পাবে।
দেবীপক্ষের এই সময়ে যখন আগমনের সুর কানে আসছে চারদিক থেকে, সেই সময় এমন একজন নারীর সঙ্গে আজ আমরা আড্ডা দেওয়ার সুযোগ পেয়েছি দ্য ওয়ালের পক্ষ থেকে, যিনি একজন সাধারণ নারী নন, তিনি একজন অসাধারণ মা এবং সেই সঙ্গে আন্তর্জাতিক পুরস্কারপ্রাপ্ত চিত্র পরিচালক। Putul ছবিটির মাধ্যমে যিনি আন্তর্জাতিক ছবির মঞ্চে বাঙালি হিসেবে নিজের পরিচিতি গড়ে তুলেছেন, তিনি ইন্দিরা ধর, চিত্র পরিচালক। আজ ওয়ালের সঙ্গে রয়েছেন। দিদি, অনেক নমস্কার আর অনেক স্বাগত দ্য ওয়ালে আপনাকে।
নমস্কার, নমস্কার। আমার বাড়িতে welcome তোমাদের টিমকে।
Thank you, thank you so much. Puja তো একেবারেই দোরগোড়ায়, দোরগোড়ায় নয়, একেবারে পুজোর মধ্যেই রয়েছি আমরা। তো পুজোটা মানে আপনার কাছে ঠিক কেমন?
আমার কাছে পুজো একটা খুব ইম্পর্টেন্ট একটা ফেস্টিভ্যাল। তার কারণ অবশ্যই বাঙালি, মায়ের দিক থেকে চ্যাটার্জি, বাবার দিক থেকে ইন্দিরা ধর অ্যাকচুয়ালি। তো আমার পূর্বপুরুষরা they were all from Kashmir, কিন্তু আমার বাবা born and brought up in Calcutta, আমি born and brought up in Calcutta, আর মা অফকোর্স বললাম চ্যাটার্জি।
আচ্ছা,
আর আমি বম্বেতে দীর্ঘ বছর ছিলাম, প্রায় 9-10 ইয়ার্স। কিন্তু এই লাস্ট ফিউ ইয়ার্স ক্যালকাটায় ফিরে আসা ছেলের জন্য মেনলি, বাবা মায়ের জন্যে। আমি চেয়েছিলাম যে ছেলে তার রুটস বুঝুক, আমার সে তার গ্র্যান্ড প্যারেন্টসদের পাক। আর পুজো হচ্ছে কি বলবো, পুজোতে একটা অদ্ভুত আনন্দ হয় গো। আমি কোনো কাজ রাখি না পুজোর সময়। টিল লাস্ট উইক আমি তো ট্রাভেল করছিলাম, I was in Italy for the Venice Film Festival, but I made it a point যে এই সময়টা কোনো কাজ করব না।
হুম
পুজো আমার কাছে হচ্ছে উৎসব, বাঙালির শুধু নয়, আমাদের সবার সবচেয়ে বড় উৎসব। কারণ কলকাতায় এই সময় কে বাঙালি নয়, কে বাঙালি ডাজন্ট ম্যাটার।
হুম, ঠিক,
তুমি যদি দেখো সবাই এনজয় করে।
সবাই enjoy, মানে শুধু তো পুজো না, এটা একটা উৎসব যেখানে সবাই পার্টিসিপেট করে।
So it's a very important part. আর একটা কথা আমি বলতে চাইবো যে পুজোতে না আমি এমন পুজো, দুর্গা পুজো এনজয় করি যেখানে মায়ের আরাধনাটাকে ফোকাস করা হয়।
ঠিক,
আমরা অনেক ফ্যাশন অনেক কিছুতে হারিয়ে যাই, কিন্তু মায়ের আরাধনা যেটা আসল দুর্গাপুজো, সেটার মধ্যে ফোকাস করলে কিন্তু আমার সেই ধরনেরই পুজো, সেই সিম্পলিসিটি ভালো লাগে।
হুম,
যেমন আমি সাবর্ণ রায় চৌধুরীর বাড়িতে প্রত্যেক ইয়ার, যে আমি যখন বম্বেতেও থাকতাম আমি আসতাম পুজোতে, প্রত্যেক ইয়ার আমি যাই।
আচ্ছা,
This year also I went yesterday. আর আমার সামহাও অনেক ক্ষেত্রে মনে হয় যে এত বেশি আমরা সাজ নিয়ে of course it's very important তো, কিন্তু ফোকাসটা পুরোপুরি সাজ না হয়ে একটু মায়ের আরাধনাটা যদি হতো খুব ভালো করে, যেখানে মানে যেটা অনেক জায়গায় হয়, সেটা আমার খুব মানে ভালো লাগে।
আপনি মায়ের আরাধনার কথা বলছেন, কোথাও মনে হয় যে এই মুহূর্তে কলকাতার যা অবস্থা চারদিক থেকে, সেখানে মায়ের আরাধনাটা ভীষণ, আমার মনে হয় যে শুধুই কি লোক দেখানো মায়ের আরাধনা, সব দিক থেকে কি নারীরা সেই পুজো পায়?
দেখো, আমি একটা কথা বলি, নারীরা সেই পুজো কিন্তু পৃথিবীর কোথাও পায় না। এটা কিন্তু আমার যারা বন্ধুরা আছে, যারা অন্য অন্য দেশে থাকে, বিদেশে থাকে, হ্যাঁ তুমি বলতে পারো যে law and order for such crimes ওখানে অনেক বেশি স্ট্রিক্ট, সেটা হয়েছে, করতে করতে জিনিসটা অনেকটা কমেছে। বাট নারীরা কিন্তু it's not about Calcutta, not about India, আমাদের কিন্তু সেফটি ম্যাটারটা কিন্তু ওয়ার্ল্ড ওয়াইড,
ঠিক
এটা কিন্তু ওয়ার্ল্ড ওয়াইড একটা ইস্যু, এটা কিন্তু আমাদের শহর বা আমাদের কান্ট্রি বলে সেটা নয়।
ঠিক। আর নারী হিসেবে মানে চিত্র পরিচালক, নারী চিত্র পরিচালক, সেইটা কিন্তু বাংলায় বেশ একটু বিরল, সংখ্যাটা কম। সেই জায়গা থেকে যে আপনার জার্নিটা এবং সেইখানে আপনার হাত ধরে আন্তর্জাতিক মঞ্চে বাংলাকে পৌঁছে দেওয়া, একটা পরিচিতি গড়া, কতটা সেই জার্নিটা কতটা কঠিন বা সহজ ছিল?
আমি এটা নিয়ে একটা জিনিস বলতে চাই যে হয়তো বাংলা বা হয়তো মহিলা পরিচালক এসছে, আসেনি নয়, কিন্তু হয়তো হারিয়ে গেছে, হয়তো সাস্টেন করতে পারিনি, এটা একটা ইস্যু। Putul বানানোর পরে I am very grateful to God যে আমি একোস অফ ভ্যালারের মতন একটা ছবি দিয়ে বলিউড ডেবিউ যেটাকে বলে সেটা করছি। আর সাস্টেন করাটা বড় ইম্পর্টেন্ট, কন্টেন্ট ভালো বানানোটা ইম্পর্টেন্ট। পুতুলের ক্ষেত্রে আমার মনে হচ্ছে কোনো আমি অনেক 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 ভালোবাসা পেয়েছি, অচেনা মানুষের ভালোবাসা পেয়েছি, মিডিয়ার ভালোবাসা পেয়েছি। আর এটাই বলবো যে আমি চাই যে আরো ফিমেল ফিল্ম মেকার্সরা, উইমেন ফিল্ম মেকার্সরা উঠে আসুক, বাট ওদের সাস্টেন করতে দিতে হবে। You just can't think যে একটা ছবি বানিয়ে ওরা হারিয়ে যাবে, যেটা আমি যখন putul বানিয়েছিলাম লোকেরা তাই হয়তো ভেবেছিল। কেউ Echoes of Valour was a very big blow অনেকের কাছে, কারণ ইকোস অফ ভ্যালার একটা অফকোর্স একটা যেটা আমরা বলি একটা বলিউড কমার্শিয়াল ছবি তেমন। এই জন্য আর একটা জিনিস কনফিউশন ছিল বা আছে, আমরা কিন্তু কোনো ফেস্টিভ্যালে কম্পিট করার জন্য ছবি সাবমিট করিনি। ভেনিস ফিল্ম ফেস্টিভ্যালে সসম্মানে ক্লোজ ডোর স্ক্রিনিং হয়েছে, যেখানে পৃথিবীর শ্রেষ্ঠ ক্রিটিক্স, শ্রেষ্ঠ মেকার্সরা, অ্যাক্টার্সরা ছবিটা দেখতে এসেছিল, কিন্তু it was a close door screening. So যেমন আমরা বলি যে মানে the show must go on, so women filmmakers should get that opportunity so that the show goes on.
ঠিক।
আর এই যে আপনার এতগুলো স্বীকৃতি, এতগুলো মানে বিভিন্ন জায়গা থেকে এত পুরস্কার বা এতগুলো স্বীকৃতি, তার মধ্যে কোনটা সব থেকে আপনার কাছে ইম্পর্টেন্ট বা সব থেকে এগিয়ে রাখেন কোনটাকে?
স্বীকৃতি দেখো, আমি এই যেই যা যা হয়েছে তোমার কানে আমার একোস অফ ভ্যালার লঞ্চ বলো বা putul, ওখানেও একটা ক্লোজ ডোর হয়েছিল দেখানো বলো, সেটা নিয়ে আবার এখানে অনেক কনফিউশন ছিল, ক্লোজ ডোর নাকি ক্লোজ ডোর না, সেটার মানে কি, মার্কেট স্ক্রিনিং, সবকিছু তো টাকা দিয়ে হয় না, আর যাদের কাছে টাকা আছে তারাও করতে পারেনি, তুমি যদি দেখো।
ঠিক। হ্যাঁ,
কিন্তু কান হোক, ভেনিস হোক, অস্কার হোক, এর থেকে আরো বেশি স্বীকৃতি বা প্রাপ্তি আমার কাছে আমার নিজের জয়টা।
ঠিক।
এটা একটা অন্য অনুভূতি। আমি সত্যি বলবো, আমি ফেমিনা অ্যাচিভার্স অ্যাওয়ার্ডও পেয়েছি। তো আমার কাছে না সব কিছুর থেকে মোর দেন অস্কার অলসো, আমি যে জিনিসটা করতে পেরেছি, আর সত্যি কথা বলতে গেলে মানুষ যে সেটাকে অ্যাকসেপ্ট করেছে, এটাই আমার কাছে বড় পাওনা, ওটাই আমার সব থেকে বড় অ্যাওয়ার্ড।
সেটা একটা গ্রেট অ্যাচিভমেন্ট। হ্যাঁ, সত্যি একটা বড় অ্যাচিভমেন্ট।
সেটা কিন্তু হারানো যায় না, হিস্ট্রি কখনো মোছা যাবে না, সে যেই চেষ্টা করুক না কেন।
ঠিক। এবং আপনার পাশাপাশি এখনো তো অনেক চিত্র পরিচালক রয়েছে বাংলায়, সংখ্যাটা কম কিন্তু রয়েছে। আপনি কোনো চিত্র পরিচালক, মহিলা চিত্র পরিচালক, তাদের ছবি দেখেন বা ফলো করেন?
আমি সত্যি সত্যি কথা বলতে গেলে আমার খুব ফেভারিট একজন হচ্ছে অপর্ণা সেন।
আচ্ছা,
অপর্ণা সেনের ছবি প্রচুর, সবই প্রায় আমার দেখা।
দেখা।
আর আমার কঙ্কনার কাজ খুব ভালো লাগে। কঙ্কনাও একটা নেটফ্লিক্স সিরিজ বানিয়েছিল, সেটার মধ্যে একটা এপিসোড ওরও ছিল একটা। সো I feel আরো অনেক আস্তে আস্তে ডেভেলপ করবে, উঠবে। শিবপ্রসাদ, নন্দিতা রয়, ওনারও কম্বিনেশনটা আমার খুব ভালো লাগে, ওরাও খুব ভালো ছবি বানায়। তো তুমি দেখবে যে এখানে যেখানে মহিলা পরিচালক আছে সেখানে ছবিটা আলটিমেটলি ভালোই হয়।
ভালো হয়। ঠিক। এই পুজোতেই 4টে ছবি রিলিজ করছে, তার মধ্যে কোনোটার প্রতি সেই রকম অবসেশন আছে যে এই ছবিটা দেখতেই হবে বা এরকম কিছু, বা কোনো ছবির প্রতি মানে আগে থেকে একটা অপেক্ষা যে ওই ছবিটা পুজোর সময় আসলে দেখবো?
দেখো, আমি চাইবো যে প্রত্যেকটা ছবি ভালো করুক, বাংলা ছবি আফটার অল। আমি এখন বম্বেতে থাকতাম, আমার মনে আছে শিবপ্রসাদের পোস্ত বলে একটা ছবি রিলিজ করেছিল, তখন আমার ছেলে হয়নি, তখন আমি থাকতাম সাউথ বম্বেতে, ওয়ার্লিতে।
ঠিক।
আমি all the way Inorbit Malad গেছিলাম আমার মারাঠি বন্ধুদের নিয়ে পোস্ত দেখতে।
আচ্ছা।
সো আমি বাংলা ছবি দেখি, এমন না যে আমি বম্বেতে থেকেছি, শর্ট ফিল্মস প্রত্যেকটা আমার হিন্দিতে ছিল, একোসা ভ্যালারও হিন্দি ছবি, বাংলা ছবি বলতে গেলে পুতুলি। এমন না যে আমি বাংলা ছবি দেখি না বা it's not like that, কিন্তু হ্যাঁ আমি চাইবো চারটে ছবিই ভালো করুক। চারটে ছবি আমার দেখার ইচ্ছা আছে, সেটা সুযোগটা কবে পাবো সেটা জানি না।
দিদি, আপনার ফ্ল্যাটে ঢোকার মুখেই একটা খুব ইন্টারেস্টিং জিনিস আমি দেখেছি, নেম প্লেটে লেখা আছে কবির অ্যান্ড ইন্দিরা, এবং খুব সেখানে একটা খুব সুন্দর ছবিও দেখেছি, খুব মিষ্টি। তো মানে মা আর ছেলের সেই বন্ডিংটা আমরা জানি যে আপনি একজন সিঙ্গেল মাদার, একজন মা একা হাতে একজন সন্তানকে মানুষ করা, এটা কি খুব ডিফিকাল্ট?
আমি বলবো যে হ্যাঁ, ডিফিকাল্ট, ডিফিকাল্ট না বলবো না, কারণ আমার ছেলে খুব ছোট আর ও অনেক কিছু বোঝে না। আর যখন বাচ্চা ছোট হয় তখন যেমন আমার টাইমটা একটা ইস্যু, বাট আমি বলবো যে আমার এক্স হাজবেন্ড আর আমার we are very balanced that way.
আচ্ছা,
আমার এক্স হাজবেন্ড আমার এখনো আমার we are in very good terms actually.
ওকে,
তো ও অনেক সময় কবিরকে পিক আপ করে নিয়ে যায়, আর কবির আমার সঙ্গেই মেনলি থাকে।
আচ্ছা।
আমার ওয়ার্কিং ডেজ গুলোতে কবির আমার সাথে থাকে।
আর ওয়ার্কিং মাদার হলে এবং আপনি যে ধরনের রেসপন্সিবিলিটি হোল্ড করেন সেই ক্ষেত্রে তো আরোই একজন মায়ের পক্ষে একজন সন্তানকে ঠিকভাবে লালন পালন করাটা সেটা একটু সত্যিই ডিফিকাল্ট।
কবিরের জন্য জীবনটা হচ্ছে স্কুল থেকে ফিরে আমার কাছে সেটে চলে এলো, কবির স্কুল থেকে ফিরে ডিরেক্টলি আমার কাছে স্টুডিওতে চলে এলো।
আচ্ছা,
সেখানে বসে অনেক সময় হয়েছে আমি যখন একোস অফ ভ্যালার বানাচ্ছিলাম, ও সেটে বসে পড়াশোনা করেছে।
এবং ও ছবিগুলোতেও রয়েছে I think.
হ্যাঁ, ও দুটো ছবিতেই আছে, ও একটু পুতুলেই আছে, ওর একোস অফ ভ্যালারেই আছে। এমন নয় যে আমি প্ল্যান করে করেছি, কবির সেটে ছিল, একটা বাচ্চার প্রয়োজন ছিল, তো আমার টিম বললো ম্যাম আমরা একটু কবিরকে নিয়ে নিই।
আচ্ছা,
তো কিন্তু হ্যাঁ, আমি কবিরের কাছে খুব গ্রেটফুল, কারণ কবির এমন একজন বাচ্চা, সে তার মাকে জীবনে স্পেস দিয়েছে। ও খুব ছোট, কিন্তু ও আমার ছোটবেলা থেকে আমার স্ট্রাগলটা দেখেছে।
he is very important to your life.
He is very very important. দেখো, আমি যখন আইকা শুরু করি, কবির খুব ছোট ছিল, he was hardly a year, Kabir আমার সামনে খেলছিল। আইকা যখন শুরু করি আমি জানতাম না যে আইকা একটা অস্কার অ্যাক্লেমড প্রোডাকশন হাউস হয়ে যাবে, Oscar acclaimed.
Production.
Putul was produced by AICA, Echoes of Valor is also আইকার সাথে পার্টনারশিপ করে। So it's Indira and Kabir Studios. So Kabir definitely মাকে বা বাবাকে, ওর বাবাকে ওই স্পেসটা দিয়েছে। আমার মনে হয় কবিরের মতন সেন্সিবল বাচ্চা প্রত্যেকটা ঘরে থাকা উচিত।
একটা মা আর ছেলের সুন্দর একটা বন্ডিং, মানে এই ফ্ল্যাটটা জুড়ে এবং আপনার গোটা জীবনটা জুড়েও আর কি।
একদম।
তো একজন সিঙ্গেল মাদার হওয়ার জন্য অনেক সময় সমাজের অনেক রকম প্রশ্নের মুখোমুখি হতে হয় যে মা সিঙ্গেল, এদিকে ডিভোর্স হয়ে গিয়েছে। এই ডিভোর্স বিষয়টা কিভাবে দেখেন? দেখুন, অনেক জায়গাতেই আমরা যেমনটা শুনে থাকি যে হয়তো এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ারে রয়েছেন দুজন বিবাহিত ব্যক্তি, তো তারা মনে করেন যে শুধুমাত্র যাতে বাচ্চাটার উপর কোনো রকম সামাজিক প্রভাব না পড়ে সে কারণে তারা ডিভোর্সটা করেন না। এই বিষয়টাকে আপনি কিভাবে দেখেন?
তুমি কি বুঝতে পারছো তাহলে ওই বাচ্চাটার কত প্রেশার? বাচ্চাটার যার বাবা মায়ের যেটা বললে যদি এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার থাকে আর সেই বাচ্চাটার জন্য বিয়েটাকে সাস্টেন করছে, তাহলে বাচ্চাটার কত প্রেশার, বাড়িতে কতটা তিক্ততা। আমি আমার আর আমার এক্স হাজবেন্ডের ক্ষেত্রে বলতে চাই, আমরা দুজন খুব সেন্সিবল, আমাদের এমন কিছু
মানে আপনি বলছেন যে সমাজে মানে বাড়ির বাইরে হয়তো তাকে জবাবদিহি করতে হচ্ছে না, কিন্তু বাড়ির মধ্যে সবসময় বাবা মার মধ্যে সেই কলহটা তাকে সহ্য করতে হয়।
অবশ্যই আমি বলবো একটা আনহ্যাপি লাইফ একটা বাচ্চা বা একটা খুব আনহেলদি এক্সাম্পল যে এটাই নর্মাল, ওটা নর্মাল নয়।
হুম
আর কোনোভাবে আমি চাইবো না পৃথিবীর কোনো বাচ্চাকে এমন একটা বাড়িতে থাকতে হোক যেখানে কোনো আনহেলদি প্র্যাকটিস আছে।
হুম
আমি বলবো আমাদের ক্ষেত্রেও নারী বা পুরুষ, আমাদের দুটো জেন্ডারেরও দিক ক্ষেত্রে যদি মনে হয় যে দুজন কম্প্যাটেবল নয়, আমি আর আমার ex husband we are very sensible, ও একটি খুব রেপিউটেড কর্পোরেট ম্যান, আমি অফকোর্স আ ফিল্ম মেকার, আমরা দুজন এতটাই সেন্সিবল, অনেক ক্ষেত্রে জানো তো দুজনের ফ্যামিলি অ্যালাইন্ড হয় না অ্যারেঞ্জ ম্যারেজে।
হুম
অনেক ক্ষেত্রে কি হয়, সেটার একটা প্রভাব পড়ে
বাস, আচ্ছা।
জীবনে আস্তে আস্তে মানুষ আস্তে আস্তে ড্রিফটেড অ্যাপার্ট হয়ে যায়।
হুম
সো that happens. কিন্তু extra marital affair, I am not judgmental, আমি কারোকে জাজ করবো না, বাট I would say যে একটা বাচ্চার ঘাড়ে এটা দেয়া যে তোমার জন্য একটা বাজে বিয়ে আমি সাস্টেন করছি, সে বড় হয়ে জানবে যে আমার বাবাকে বা আমার মাকে স্লগ করতে হয়েছে আমার জন্যে, আমার জন্যে, that is something which is cruel. আমার মনে হয় না, বাচ্চাটার জীবনটার জন্যে it is better to part ways.
ঠিক। তো মা হিসেবে অনেকটাই দায়িত্ব আপনাকে নিতে হয়, আর এই পুজোর সময় তাহলে কি কি মানে আরো তো দায়িত্ব বেড়ে যায়, কারণ আপনি একটা পুজোর সঙ্গে একেবারেই ওতপ্রোতভাবে জড়িত, এবং পুজোর আড্ডা দিতে যখন আমরা বসেছি আমরা অনেক ভারী ভারী কথা নিয়ে আলোচনা করলাম ঠিকই, কিন্তু এবার একটু লাইট হার্টেড কিছুতে আসি।
তুমি এমন এমন প্রশ্ন আর বা এমন এমন জিনিস নিয়ে আমরা আলোচনা করছি যেগুলো আমি বলবো শক্তির একটা আর একটা রূপ।
হ্যাঁ হ্যাঁ, একদমই তাই।
কারণ আমি যেটা তুমি বললে যে সমাজ, আমার ছেলের স্কুলের কথা বলি, আমার ছেলে খুব রেপিউটেড একটা স্কুলে পড়ে।
হুম হুম।
আমার ছেলে স্কুলের যিনি জুনিয়র সেকশনের প্রিন্সিপাল, একজন মহিলা, আমি ওনার থেকে খুব ইন্সপায়ার্ড। উনি আমাকে একটা কথা বলেছিলেন, উনি আমাকে বলেছিলেন যে, আমি ওনাকে যখন জানাই, ও খুব ছোট ছিল আমার ছেলে, it's been 2 years that we have parted ways, আমি আর আমার এক্স হাজব্যান্ড। আমার ছেলে, উনি কিন্তু আমাকে খুব মানে খুব সুন্দর একটি উত্তর দিয়েছিলেন। উনি আমাকে বলেছিলেন, ম্যাম কোনো প্রবলেম নেই, হয়তো ফিউচারে এর থেকে ভালো কিছু কবিরের আছে, আপনার কিছু ভালো আছে। আর আমার ইনস্ট্যান্টলি ওনার জন্য রেসপেক্টটা বেড়ে গেল।
কিন্তু অনেক সময় আমরা দেখেছি ইন্দিরাদি যে বাবা মা এই ভয়টাতেই অনেক সময় সেপারেটেড হতে চায় না, যে বাচ্চাকে স্কুলে গিয়ে হয়তো অনেক রকম হ্যারাসমেন্টের শিকার হতে পারে।
না, সেটা প্যারেন্টসদের দিক থেকে হতে পারে, সেটা আমার সেটা কোনো ক্ষেত্রে মনেও হয়েছে, কিন্তু জানো তো ফিউচার কেউ কারুর জানে না। আজকে যে কবিরের বাবা মায়ের হয়েছে বলে অন্য কোনো বাচ্চার বাবা মায়ের হবে না সেটা, কারণ কবিররা খুব ছোট এখন, তার কিন্তু কোনো গ্যারান্টি নেই।
হুম
তো এখানে জাজমেন্টাল হওয়াটা প্যারেন্টসদের উচিত নয়। It has nothing to do with the school. I am very happy with my son school, আমি বলবো।
হুম
কিন্তু কিছু প্যারেন্টসদের ক্ষেত্রে সেটা হতে পারে, কিন্তু আজকে হাঙ্কি ডোরি হতে পারে, কালকে জীবন যদি চেঞ্জ হয়ে যায় তখন কিন্তু তারা শিক্ষা পাবে।
তো মা হিসেবে অনেকটাই দায়িত্ব নিতে হয়, একদিকে যেমন ওয়ার্কিং মাদার হিসেবে একদিকে কাজ, সেই সঙ্গে সন্তান সামলানো, এবং মা দশভুজাও তো তাই করেছেন, 10 হাত দিয়ে সবকিছু সামলেছেন, দশভুজার মতো আপনাকেও তেমনটাই করতে হয়। তো সকাল থেকে মানে সেই রুটিনটা কেমন থাকে? একটা ব্যস্ত শিডিউল নিশ্চয়ই।
আমার সকাল শুরু হয় খুব আর্লি, আমি by 5:30 I am up, 5:30টার মধ্যে উঠে যাই, ছেলে বেরিয়ে যায় by 6:45, 6:36, 6:45।
আচ্ছা,
তারপরে অফকোর্স বাড়ির অনেক কাজ থাকে। আর আমি আমার ছেলেকে নিজে এডিট করতে খুব ভালোবাসি, কারণ ওর এই শৈশবটা আর ফিরে আসবে না,
ওরও যেমন ফিরে আসবে না এবং আপনার কাছেও সেটা আর ফিরে আসবে না।
আসবে না ফিরে। আমার জন্যে খুব ইম্পর্টেন্ট কবিরের আপব্রিঙ্গিংটা। আমি যখন থাকি কলকাতায় ম্যাক্সিমাম সময় আমি ওকে টাইম দিই। আর তারপরে অফকোর্স আমার কিছু ওয়ার্কআউটস থাকে, যোগা করা থাকে, আমি খুব যোগা বিলিভ করি, প্র্যাকটিস করি। And then I start my day off. কাজ থাকে প্রচুর, সায়নী একজন ফিল্ম মেকারের জগৎ যে ব্যাক টু ব্যাক দুটো এই মাপের ছবি বানিয়েছে, তো কাজ প্রচুর থাকে।
সে তো বটেই।
আর একোস অফ ভ্যালারে এখন প্রচুর কাজ আছে টিল নেক্সট ইয়ার। সো
সেটাই এক্সপেক্টেড, মানে আমরা সেটাই সবসময় ভাবি যে কিভাবে এগুলোকে মেনটেন।
আর একটা অ্যাঙ্গেল আমি বলতে চাই, আমি কিন্তু আমার ছেলেকে নিজে যখন আমি কলকাতায় থাকি মোস্ট অফ the time, আমি কিন্তু আমার ছেলেকে আনতে যাই স্কুলে,
মাদারহুডটা আপনি ভীষণ এনজয় করেন এবং সেলিব্রেট করেন।
যেটা আমি এনজয় করি। কি হয় অ্যাট টাইমস হয়তো আমায় কোনো একটা ইভেন্টে বা কোথাও খুব সেজেগুজে দেখলো, তারপরে দেখলো স্কুলে একদম একটা সিম্পল জামা কাপড় পরে চলে গেছি আমি, তো that is very regular.
ঠিক ঠিক।
But হ্যাঁ, আমি এটা খুব এনজয় করি। আমি এটা মনে করি যে ছেলে স্কুলে আমি একজন মা, that's it, nothing more than that. আমি মাদের, ওর যে বন্ধুদের যারা মারা, তাদের সাথে অত সিম্পল ভাবেই মিশি।
সেটাই তো একজন মানে শিল্পীর এই সত্তাটাই সব থেকে, এই গুণটাই সব থেকে আগে এগিয়ে আসে।
একজন আর্টিস্টের না, একজন আর্টিস্টের, আমরা তো সবাই আর্টিস্ট, তুমি একজন আর্টিস্ট, আমিও একজন আর্টিস্ট, আমরা সবাই আর্টিস্ট।
ঠিক
মনটা অনেক বড় হওয়া উচিত, জীবনে অনেক বড় মাপের মানুষ হতে হবে বড় কিছু অ্যাচিভ করতে গেলে।
ঠিক।
ক্রিটিসিজমস, ইস্যুস এগুলো থাকবেই। আমাকেও ফেস করতে হয়েছে putul এর সময়, কিন্তু জানো তো আমি খুব একটা গায়ে মাখিনি, গায়ে মাখলে হয়তো এগিয়ে যেতে পারতাম না।
আর ক্রিটিকরা কি বলে?
ক্রিটিকরা, যারা ছবির ক্রিটিক তারা তো খুব ভালো বলেছে, যারা কিছু কম্পিটিটর তারা তো খারাপ বলবেই, that is normal, that's normal.
এইটা ভীষণ ঠিক। আমারও সেই মানে আমার বারবার জানতে ইচ্ছে করছে যে পুজোর সময়টা আপনি কিভাবে কাটান আর কি, কারণ আপনার তো এমনিতেই একটা ব্যস্ত শিডিউল থাকেই সবসময়।
পুজোর সময়টা আমি বলবো, দেখো আমি পর্ণশ্রীতে মানুষ হয়েছি, বড় হয়েছে।
আচ্ছা।
আমার বাবাও পর্ণশ্রীতে জন্মাননি, আমার বাবা গড়িয়াহাটের লোক, একদম প্রাইম পার্ট অফ ক্যালকাটা। আমাদের বাড়ি আছে ওখানে, একটা পৈতৃক বাড়ি, পুরোনো বাড়ি। হাউএভার আমার কাছে পুজোটা হচ্ছে ফ্যামিলি। বাবা মা এখনো আছেন, তো বাবা মায়ের সঙ্গে চেষ্টা করি সময়টা কাটানোর। বাবা খুব একটা বেরোন না, বাবা বাড়িতেই থাকে। আর খাবার দাবার রান্না করতে আমি খুব ভালোবাসি।
কি কি রান্না করলেন এবার পুজোয়?
<laughs> এখনো পুজো সেই অর্থে সেইভাবে শুরু হয়নি, কিন্তু হ্যাঁ, যেগুলো বাঙালি ডিশ, আমি মাছ খেতে ভালোবাসি।
মানে না শুরু হয়নি। কি প্ল্যান রয়েছে এবার অষ্টমীতে, কি রাঁধবেন?
আমি অষ্টমীর দিন তো মায়ের ভোগ খাবো দুপুরবেলা।
আচ্ছা,
অষ্টমীর দিন মনে হয় না কিছু করবো। নবমীর দিন মাটন আর চিংড়ি মাছ অবশ্যই হবে।
আর দশমীতে স্পেশালি সেই দিনটা কিভাবে, বা যেহেতু মা চলে যাওয়ার একটা বিষাদ তো থাকে, সেই দিনটা কিরকম থাকে?
দশমীর দিন আমার খুব মন খারাপ হয়ে যায়, লাইক এভরি ইয়ার।
হ্যাঁ,
আমার খুব সুন্দর চাইল্ডহুড স্মৃতি আছে দশমীর। মা বরণ করতেন আর আমি মায়ের সাথে থালাটা ধরে থাকতাম হাতে, আর হাতে থালাটা ধরে থাকতাম আর মা বরণ করতেন, আর মায়ের সাথে পাড়ার সব কাকিমারা সবাই মিলে বরণ করতেন।
এইটা সব মেয়েদেরই বোধহয় আছে, হয়।
আর ভবিষ্যতে যখন আমি বরণ করতে, লাস্ট 2 বছর আমি বরণ করিনি মা দুর্গাকে, জানি না ফিউচারে আবার করবো নাকি, কিন্তু করিনি। কিন্তু হ্যাঁ, দশমীর দিন একটু মনটা খারাপ লাগে যে মা না, আমি করিনি।
লাস্ট 2 বছর বরণ করেননি কেন?
আমি আমার সেপারেশন হওয়ার পরে, ডিভোর্স হওয়ার পরে আমি আর মাকে বরণ করিনি 2 বছর।
আর যে কথাটা বললেন, আমি আবার একটু পার্সোনালে ঢুকে যাচ্ছি, যে কথাটা বললেন যে ভবিষ্যতে আবার বরণ করবেন কিনা, মানে আবারও সেই সিঁদুর খেলায় মাতবেন কিনা, সেটা কি আর সম্ভাবনা আছে?
আমি বলতে চাইবো লাইফ is unpredictable, জানো তো।
predictable.
আমি না বললাম হয়ে গেল, আমি হ্যাঁ বললাম হলো না। আমি এখন জীবনে এত কিছু দেখে এসেছি সায়নী, আমি কিছু কমেন্ট করব না। আমি জানি না যে হতেও পারে নাও হতে পারে, কারণ আমি না চাইলেও যদি ডেস্টিনিতে থাকে হবে।
আর যে হাতে চিত্র পরিচালনা করা এত দায়িত্বপূর্ণ একটা কাজ থাকে, সেই হাতে কি মায়ের ফল কাটা সেটাও চলে, মানে একা হাতে?
লক্ষ্মী পুজোতে তো অবশ্যই করি, কারণ কোজাগরী লক্ষ্মী পুজো আমার জন্মদিনও, তো আমার জন্মতিথি কোজাগরী লক্ষ্মী পুজো।
আচ্ছা, ও আচ্ছা,
তো আমার বাড়িতে বাবা মা খুব বড় করে লক্ষ্মী পুজো করেন, এটা প্রথা আমার বাবার দিকে। আর আমি কোজাগরী লক্ষ্মী পুজোর দিনই জন্মেছি, সুতরাং সেদিনকার হ্যাঁ অনেক দায়িত্ব থাকে, তখন ফলও কাটতে হয়, অনেক কাজ করতে হয়।
আচ্ছা। মনে করেন আমি একদম শেষের দিকে চলে এসেছি ইন্টারভিউ, আর আপনি যেহেতু লক্ষ্মী পুজোর কথা বললেন, ওই দিনকেই আপনার জন্ম, যেহেতু মনে করেন যে বা লক্ষ্মী ঠাকুর হয়েই এসছেন, বাবা মার কাছেই বলুন আর নিজের কাছেই বলুন, কাজের ক্ষেত্রেই বলুন, মা লক্ষ্মী?
আমি বলবো সেটা তোমার বাবা মায়ের প্রশ্ন, বাবা মায়ের প্রশ্ন এটা, এর উত্তর বাবা মা দেবে। হ্যাঁ, কিন্তু কি হয় জানো তো, খুব আদরে খুব ভালোবেসে বাবা মা ছোটবেলা থেকে মানুষ করেছেন। আর আমি এটাই বলবো যে প্রত্যেকটা মহিলার মধ্যে মা দুর্গা, মা লক্ষ্মী, মা সরস্বতী আছে।
ঠিক।
এই যে আমরা পুজো করি, দুর্গা পুজো, এই যে মায়ের আরাধনা, এটা কিন্তু চারটে দিনের নয় সায়নী।
হুম।
আমরা যারা আরাধনা করতে ভালোবাসি, কেননা আমরা পুরো বছর যদি সত্যিকারে মহিলাদের সম্মান দিই,
ঠিক।
ঠিক আছে, যদি সত্যিকারে তাদেরকে, তুমি যদি দেখো একটা মহিলা কিন্তু আর একটা মহিলার সাথে রাইভালরি করে, সেটা কিন্তু পরম মানে একটা পর্যায়ে একটা চলে যায়।
হুম, এটা তো ভীষণ।
আমি কিন্তু বলবো যে ইকুয়াল মিউচুয়াল রেসপেক্ট, এটা শুধু একটা জেন্ডারের নয়, অল জেন্ডার, প্রত্যেকটা জেন্ডারের, সেটাই হচ্ছে আসল বলবো যে মায়ের আরাধনা করা।
ঠিক। এর পরবর্তীতে আর কি কাজ দেখবো?
আপাতত একোস অফ ভ্যালার, তার অপেক্ষায় থাকবো। একোস অফ ভ্যালার আমার কাছে, আমি এক্সপেক্ট করিনি পুতুলের পরে ছবিটা সাকসেসফুলি বানাতে পারবো। আমি বড্ড নার্ভাস ছিলাম ইনিশিয়ালি, কারণ এটা এত বড় দায়িত্ব আর এত বড় ছবি। যারা যারা দেখেছে ভেনিসে ক্লোজ ডোর স্ক্রিনিং এ ছবিটা ওভেশন পেয়েছে, standing ovation, R everybody was very very happy. তুমি হয়তো কিছু ফুটেজেস পেয়েও যাবে ইন্টারনেটে যদি দেখো।
হ্যাঁ।
তো আমি এখন একোস অফ ভ্যালার নিয়ে আছি, পরের কাজ জানি না কবে শুরু করবো এখন।
কিন্তু যা হয় আর কি, একটা কাজ যখন অনেকটা স্বীকৃতি পায়, অনেকটা মানুষের ভালোবাসা পায়, তখন সেই দায়িত্বটা আরো বেড়ে যায় যে একটা আবারও আগামী দিনে তার থেকেও ভালো কাজ করতে হবে। সেই থেকে কোনো এক্সপেকটেশন?
যেটা আমি তোমাকে বললাম, putul বানানোর পরে হয়তো সবাই ভেবেছিল যে আচ্ছা ঠিক আছে এটা বানিয়ে নিয়েছে, আচ্ছা ঠিক আছে। আমি তো এটাও শুনেছিলাম যে, শোনা কথা যদিও, আচ্ছা সত্যিকারে কি অস্কার সিলেকশন হয়েছে? অনেকের কি হয় জানো তো, অনেক কিছু অ্যাকসেপ্ট করতে পারে না, অ্যাকসেপ্ট করতে সময় লাগে।
হুম।
কারণ I am very very grateful to media, world media, Bangla media, national media. কারণ অস্কার একাডেমি সিলেকশনটা ছিল কোথায়? অস্কার ওয়েবসাইটে লিস্টটা সেখানে ছিল।
ঠিক। ঠিক।
তো সেটা দেখে মিডিয়া অবভিয়াসলি সেন্সিবল, তারা ছাড়া আমরা কারা, কেউ না।
হুম।
তো মিডিয়া খুব খুব সাপোর্ট করেছে। তখন যখন putul আমি বানিয়েছিলাম, তখন সবাই ভেবেছিল আচ্ছা ঠিক আছে putul বানিয়েছে, কি হবে এরপরে, কিন্তু ঈশ্বর আর একটা সুযোগ দিলেন।
বিষয়টা একেবারে আনএক্সপেক্টেড অনেকের কাছেই বোধহয়।
হ্যাঁ, দিব্যা দত্তা, নীরজ কবির মতন অভিনেতাদেরকে নিয়ে কাজ করা দ্বিতীয় ছবিতে, অ্যান্ড that two putul যেই স্কেলে বানানো হয়েছে, একোস অফ ভ্যালার অনেক, it's a Magnum Opus, বড় বিশাল বড় স্কেলে বানানো হয়েছে ছবিটা।
হুম।
আমি একা না, আমার সব টিম মেম্বার্সরা সবাই আমরা প্রচন্ড খেটেছি, সবাই আমরা খুব খেটেছি।
ইনভলভ সবাই, হ্যাঁ।
এটা খুব sensitive film, it's a film with an Indian army subject.
ঠিক। Hmm.
So আমি এটাই বলবো যে আমি কিছুদিন ইকোস অফ ভ্যালারকে নিয়ে এখন থাকবো।
ঠিক, আর সেটার সাফল্য আমরা সকলেই কামনা করি।
Thank you, thank you so much, thank you.
আমাদের ওয়ালের দর্শকদের জন্য পুজোর একটা শুভেচ্ছা বার্তা আপনার তরফ থেকে।
The ওয়াল খুব স্পেশাল আমার কাছে, কারণ আমার জার্নির একটা খুব ইম্পর্টেন্ট পার্ট, পুতুলের সময়ও বা আগামীকালও নিশ্চয়ই থাকবে। এটাই বলবো যে অবশ্যই দ্য ওয়াল দেখতে থাকুন, ভালোবাসা দিতে থাকুন, আর ওদের কন্টেন্টস গুলো খুব স্পেশাল, সাপোর্ট করতে থাকুন।
ইন্দিরাদি, অনেক ধন্যবাদ আপনাকে দ্য ওয়ালে এতক্ষণ সময় দেওয়ার জন্য।
Thank you so much, দারুণ লাগলো তোমার সাথে আড্ডা দিতে।
আমাদেরও ভীষণ ভালো লেগেছে। আপনারাও দেখতে থাকুন দ্য ওয়াল। ক্যামেরায় শক্তিকের সঙ্গে সায়নী, the wall, Kolkata.
Q Karpin presents The Wall Sharad Shrestha 2025, powered by Desh Jasmine Coconut Hair Oil, Sister Nivedita University, যত কাণ্ড কলকাতাতেই the Calcutta Case, Comfort Lady, your everyday wear এবং সুরজিৎ কালা, ওয়েলথ আর্কিটেক্ট।